২০২৫ সালের ২২ জুন বাংলাদেশ সম্পর্কিত সর্বশেষ খবরের সারসংক্ষেপ। রাজনীতি ও নির্বাচন। জাতীয় পার্টির সম্মেলন স্থগিত। আগামী ২৮ জুনের সম্মেলন স্থগিত করেছেন জিএম কাদির, যার ফলে দলটির মধ্যে বিভক্তি আরও বেড়েছে বলে মনে করা হচ্ছে। নির্বাচনী পরিস্থিতি। ফেব্রুয়ারি ও এপ্রিল মাসকে কেন্দ্র করে নির্বাচন নিয়ে অনিশ্চয়তা চলছে। সরকার ও বিরোধী দলগুলোর মধ্যে টানাপোড়েন অব্যাহত রয়েছে। আন্তর্জাতিক সম্পর্ক। ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম গঠনের খবর প্রকাশিত হয়েছে, যা রাজনীতিতে নতুন মাত্রা যোগ করতে পারে। ইরান ইসরায়েল সংঘাত। বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা ইরানের তেহরানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। বর্তমানে ইরানে প্রায় ২,০০০ বাংলাদেশি নাগরিক রয়েছেন। অর্থনীতি ও চাকরি। নতুন চাকরির সুযোগ। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। গ্রামীণ ব্যাংক, নদী গবেষণা ইনস্টিটিউট, আরআইআই এবং টিএমএসএস এনজিও সহ বিভিন্ন প্রতিষ্ঠানে নতুন চাকরির সুযোগ ঘোষণা করা হয়েছে। সিটি ব্যাংক ও ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিও নতুন পদে নিয়োগ দিচ্ছে। নিরাপত্তা ও ঘটনা। ইরান ইসরায়েল সংঘাতের প্রভাব। বাংলাদেশি নাগরিকরা ইরানি নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং দূতাবাস তাদের সহায়তায় প্রস্তুত রয়েছে। ভুয়া খবরের প্রাদুর্ভাব। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরান ইসরায়েল সংঘাত সম্পর্কে এআই দ্বারা তৈরি ভুয়া খবর ছড়িয়ে পড়ছে, যা বিভ্রান্তি সৃষ্টি করছে। সংস্কৃতি ও ইতিহাস। ঐতিহাসিক স্থান। বাংলাদেশের প্রথম গির্জা এবং সুফি সাধক শাহ মাদার রহমের দরগা সম্পর্কে নতুন করে আগ্রহ সৃষ্টি হয়েছে। প্রযুক্তি ও পরিবহন। জাপানের সবুজ ট্রাফিক সিগন্যালের রহস্য নিয়ে আলোচনা হচ্ছে, যা বাংলাদেশের শহরে পরিবহন ব্যবস্থার জন্য শিক্ষণীয় হতে পারে।